মেয়েদের দিওয়ালি।
দিদি, এত বড় বাজি আমার তো দেখে ভয় লাগতেছে। কিছুই হবে না বোন, আমার কাছে কাগজ আছে। ভাগো দিদি ভাগো, ভাগ বোন ভাগ। ও মাই গড বোন, আমাদের বাজি তো অনেক জোরে ফুটছে।
ছেলেদের দিওয়ালি। আরে ভাই, এত বড় সুতোর বোম! আরে এটা তো বহুত ছোট। আরে তোর কান্দে তো রক্ত আসতেছে। ভাই, তোমার কান্দেও তো রক্ত আসতেছে। হুম, কানের রাস্তাতে রক্ত চলে আসছে, কিন্তু মজা আসেনি। ঠিক বলছিস ভাই, আর একটু বড়টা ফাটাতে হবে। আরে ভাই, মজাই তো আসলো না, কাপড় ফেটে গেছে। কিন্তু এমন কিছু ফোটাও যাতে গিরামই ফুটে যায়। গিরাম ফাটানো বোম। হ্যাঁ। ভাই ফুটে এবার। আজকে দেখবো কারা শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। আর যারা আল্লাহকে ভালোবাসেন তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করতে হবে না।